আসসালামু আলাইকুম রহমতুল্লা আবরাত শুরু করছি মহান আল্লাহ তাল নামে যিনি পরম্পরাময় এবং আশা করি দেশ এবং প্রোয়ার্স থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রান্ডাল শুভেচ্ছা এবং অভিনন্দন তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো ইউরোপের একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ডটা টা যেটা হচ্ছে টার্বো মোটর যেটাকে বলে একদম বিএলডিসি মোটর করে নিয়ে আসছে এটা হচ্ছে আপনি দুই ভান্নার ইউজ করার জন্য তিন ভান্না বা চার ভান্না পাঁচ ভান্না পর্যন্ত কভারেজ করতে পারবেন এটা হচ্ছে দুই সেটি কিন্তু আপনি দুইটা মোটর এই যে একটা মোটরটা দেখতেছে এটা কিন্তু বিএল ডিসি মোটর আপনি এখানে সম্পূর্ণ যে হ্যাভি শক্তিশালী এবং পোড়াটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট যে কপারের উপরে করা আপনার এবং ভিতরে যে এটা দেখতেছেন এটা এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যালমোনিয়ামের উপরে করা যার জন্য একদম ঠান্ডা বাতাসটা ছাড়বে গরম বাতাসটা সব টেনে সরাসরি বাইরে কিন্তু পাস করে দিবে আপনি এখানে এই একটা মোটর আর এখানে হচ্ছে আর একটা মোটর পেয়ে না আপনি এখানে দুইটা মোটর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা সম্পূর্ণ আর এই যে মোটরটা দেখতেছেন এই মোটর গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে আপনি দশ বছর পাবেন এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি পাঁচ বছর এটা সেন্সর টাচ প্লাস বয়স তিনটা ভেন্ডি কিন্তু আপনি কাজ করতে পারবেন যদি একটু চালিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা সাকশনটা কতটুক এবং সাকিং ক্ষমতা কতটুক যদি আমরা যদি বলি হ্যালো চিমনে লো স্পিড দেখেন অটোমেটিক কিন্তু আপনি ঘুরতেছে আপনি এখানে মানে লো স্পিডে চলতেছে এটা মিডিয়াম স্পিড হাই স্পিড হাই স্পিডে কিন্তু চলতেছে যদি এরকম একটা বোর্ড ধরি বোর্ড পর্যন্ত কিন্তু আপনি এটা ট্রেনে যাবেন এত সাকশন আপনি এটা বলার বেড়ে আছেন এত সাকশন মানে টান দেন আপনি এখানে ট্রেনে নিয়ে যাবেন আপনি এত সাকশন পেয়ে এগুলো প্রচুর সাকশন মানে অর্থাৎ এটা দুই বান্না চার বান্না এবং পাঁচ বান্না পর্যন্ত কভারেজটা করতে পারবেন আপনি এখানে আর এটা কিন্তু সম্পূর্ণ অটো ক্লিন যেটা ক্লিন করতে হবে না ওয়াশ করতে হবে না ধুইতে হবে না কোনো কিছু করতে হবে না সরাসরি কিন্তু আপনার এটা অটোমেটিক ওয়াশ হবে অটোমেটিক ড্রাই হবে অটোমেটিক ক্লিন হবে এবং ক্লিনটা হয়ে কোথায় আর যদি আমরা দেখাই ক্লিনটা এই যে দেখতেছেন এখানে একটা ফোঁটা আছে এখানে একটা ফোঁটা আছে আমি তো লাগতো তোল কাজটা যাই হোক না কেন এইখান থেকে গোলে কিন্তু সরাসরি কিন্তু এই টেটা ভিতরে চলে আসবে আপনার এই টেটে যখন এখানে বসা দিবেন আপনি এখানে সরাসরি দেখা যাচ্ছে যে তোলটা বলে যখন এটাতে আসবে পনেরো দিন বা এক সপ্তাহ পরে অটোমেটিক এটা খুলে আবার ওয়াশ করতে পারবেন ধুতে পারবেন সবকিছু করতে পারবেন আপনি এটা মানে এটা হচ্ছে অটোমেটিক আপনি ক্লিন হবে আপনি আবার টাচে যদি কাজ করে থাকেন তো এই যে টাচ আপনি এটা টাচ এটা দেখেন আপনি লাইট ফাংশন লাইট টা কিন্তু জ্বলে গেল আপনি এখানে এখানে দেখেন আপনি লো আছে হাই আছে টার্বো আছে আপনি লো তে যদি দেন আপনি এখানে লো স্পিডে চলবে আপনি এটা হাইতে দিলে হাই স্পিড এ চলবে আর টার্বোতে দিয়ে দেন আপনি এখানে সরাসরি আপনার তৈলাক্ত তৈল কাছে যাওয়া যায় সব ট্রেনে কিন্তু এটা বাইরে পাস করে দিবে আপনি এখানে দেখা যাচ্ছে যে আপনার ঘর বিন্দু মতো তৈলাক্ত হবে না তৈল কাজটা হবে না কোনো কিছু হবে না এটা স্ক্রিনের যে নাম্বার সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তবে আজকে একটু ধামাক্কা একটা অফার দিব এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা অফার প্রায় দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু ডিসনি ব্র্যান্ড ইটালির আপনার অটো ক্লিন যেটা হচ্ছে অটো হিট ক্লিন এবং ইনভার্টার সিস্টেম আপনার এখানে এই কিচেন হুডটা কিন্তু আপনার নিতে পারতেছেন আপনার এটা তো ভিয়ার্স যারা আসতে ইচ্ছুক সরাসরি আমাদের এখানে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এখানে উপর বিকাশ পার্সোনাল নাম্বার নিচে বিকাশ পেমেন্ট নাম্বার মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টসটা আমরা পাঠিয়ে দিব সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পর চেক করে নেওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন আর অত্রো বাংলাদেশ বৃষ্টি করে যে পক্ষ থেকে হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে হবে তো ভেয়ার্স আজকে মতো এখানেই বিদায় দিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম ওরমদুলবাহর